দেখ, ভিডিও বানাচ্ছিস বানা, বারবার মঙ্গলার চামচা মঙ্গলার চামচা এইগুলো বলছিস, ঠিক তেমনিভাবে এরম গুতানি খাচ্ছিস। তোর পয়সার দরকার, মঙ্গলার নাম না নিলে তোর ঘরে চাল ডাল ঢুকবে না, সেটা আমি বুঝি, বুঝেও গেছি এতদিনে। তাই তোর ভাত আমি মারতে চাই না। তবে একটা কথা বলি, একটু সংযম বজায় রেখে, কারোর চরিত্র উদ্ঘাটন করে নয় কিন্তু, কারণ আমি আবার এই অনলাইন থ্রুতে এই চরিত্র উদ্ঘাটন করবো না কারোর, বা করিও না। আমার আবার সেই ট্যাগটা বলেছিলাম না আছে, আমি একটু স্পটে যাব, একদম স্পটে গিয়ে এমন চরিত্র মানে তোকে ধোবো, মানে পাবলিকের সামনে, মানে তুই যেখানে থাকিস আর কি, সেইখানে গিয়ে এমনভাবে ধোবো, মানে তোর যে বংশ পীড়া থাকবে না আগামী প্রজন্ম, মানে ধর এই ছেলে ছেলের বউ, তার নাতি নাতনি পুতি সবাই মনে রাখবে। কিরকম বলতো? কেননা দেখ, ভবিষ্যৎ ভেবে মানুষ কাজ করে, এটা করা উচিত, কারণ ভবিষ্যতে কিন্তু তাদের নিয়ে তোকে থাকতে হবে। তো সুতরাং তারা যেন একটু রেসপেক্টের ভাত দেয় বা দুটো শেষ বয়স অব্দি খেতে পাস, সেই কাজ কর। এমন কোনো কাজ করিস না বা যে আমাদের দিয়ে করার, মানে আমাকে দিয়ে করাস না, যার ফলে যে এদের হাত থেকে তুই শেষ বয়সে কিছু না পাস খেতে। কারণ আমি স্পটে গিয়ে তোর সেই জায়গাটা তৈরি করে দিয়ে আসবো। বারবার আমিও তো মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মায়ের প্রচার করি, স্বার্থ একটাই, ঈশ্বরের প্রচার করা, সনাতনী হিন্দু এই হিসেবে। অনাচার অনাসৃষ্টি দেখাচ্ছিস তুই, সব অনাসৃষ্টি অনাচার সংসারে করিস না তো? তুই যে গালাগালি খিস্তি খাবারি করিস, তুই যে কাজকর্ম করে বেড়াস, সবটাই কি তোর মানে এফেক্টের কাজ করে না সাইড এফেক্টের কাজ করে? একবার দেখেছিস একবারও? তার প্রতিক্রিয়া হিসেবে তোর কি হতে পারে? তো এত লোকের বিচার করতে যাস না, যা ভগবান যার যেমন দিয়েছে সে তেমন করেই খাক। আর তার থেকে বড় কথা হচ্ছে, তুই বলতে পারিস, কারো তো ভালো লাগতে না পারে তুই বলতে পারিস, কিন্তু এমন কিছু বলিস না যেন সেটা আবার তোর ঘাড়ে চেপে যায় কোথাও অন্যভাবে। বোঝাতে পারছি নিশ্চয়ই? তো এটাই তোর বলার উদ্দেশ্য আমার। প্রত্যেকবার একটা একটা করে তোকে একটু না দিলে হয় না, কারণ তুই বারবার ভুলে যাস। ওই মঙ্গলার নামটা আনবি, আর তুই বল মঙ্গলাকে বল, তুই একটা মানুষকে অপছন্দ করতেই পারিস, বল আমাকে বল, আরও পাঁচজনকে বলছিস বল, বলতে পারিস, কিন্তু তার লিমিট থাকে না। যে যেটা নয় তাকে সেটা বলবি না, কারণ তুই যেটা করিস কি করিস না সেটা কিন্তু সবাই জেনে গেছে আর জানেও। তাই সেই জায়গাটা অবধি যেতে বাধ্য করিস না। কারণ আমি আবার ওই যে বললাম স্পটে খেলি, কেননা উপড়াতে হলে একদম গোড়া থেকে উপড়াবো, এই ফোন টু ফোন ভাল লাগে না, বুঝতে পেরেছিস? তাই ভবিষ্যতে যদি দুটো ভাত খেতে চাস, ছেলে বউয়ের হাতে বা নাতি নাতনির সঙ্গে থাকতে চাস, খেলাধুলো করতে চাস, তাহলে একটু নিজেকে সামলিয়ে কথা বল, ঠিক আছে? চরিত্র নিয়ে নয়। আর পুজো আচ্চা, আর সবাইকে একটা কথা বলতে চাই, এই যে নিয়ম কানুন মঙ্গলা মায়ের আচার, এই যে জিনিসগুলো শেখাতে যায় না যে যারা, কান দেবেন না, কারণ সবার নিয়ম একটা একটা আলাদা থাকে, তাই না? বাঙালির পুজো একরকম, ঘটির পুজো একরকম, আর সবার একটা রিচুয়ালস আছে, সবার একটা আলাদা আলাদা রিচুয়ালস আছে। তো যারা নন বেঙ্গলি তাদের একটা রিচুয়ালস আছে, তাদের একটা নিয়ম কানুন আছে, তো সেখানে নিশ্চয়ই আমরা ইন্টারফেয়ার করতে পারি না, বা আমার নিয়মটাকে তার উপর থোপতে পারি না। যে যার ভক্তিতে ডাকে, ভক্তিতে সে ভগবান তার সাড়া দেয়। ভক্তি, ভগবান ভক্তি চায়, ভালোবাসা চায়, শ্রদ্ধা চায়, তাকে সে খেতেও চায় না আপনার কাছে, আর আপনার কাছে কিছু দাবিও করতে চায় না যে আপনি তাকে কেমন, তাকে ভালো করে একটু রাখুন একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, এবং তাকে আপনার সাধ্যমতো খেতে দিন, সে খাবার ভক্তও না, কিন্তু আপনি এখান থেকে একটু ডাকুন। তাই আমার মনে হয় যে যেমনভাবে পুজো করছে সেটা তার নিয়মাবলী বা তার নিয়মে করছে, বা তার তার শাশুড়ি বলুন বা তার মা বলুন, যেভাবে তাকে শিখিয়ে গেছে সে সেভাবেই করবে। তার বিচার করার জন্য ঈশ্বর বসে আছেন, বা তার ভুল ঠিক ধরিয়ে দেওয়ার জন্য তিনি আছেন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখি, তাই তো? তাহলে আমরা প্রতিনিয়ত শিখছি, দেখছি, শিখছি, জানছি। আগে কত মন্ত্র জানতাম না, এখন অনেক মন্ত্র জানি। তো এগুলো মানুষ শেখে, তো কাউকে জোর করে আপনি শেখাতে পারেন না। তাই যখন যার শেখার যে শিখবে সঠিক সময় শিখে নেবে। তো এখানে কারণ কেউ মাতব্বারি করতে বলেনি। সনাতনী ধর্ম পালন করতে এসছে, জানা বাংলাদেশে একবার, হ্যাঁ যা বাংলাদেশে গিয়ে বল কেন সনাতন ধর্মের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুকে কেন মারা হচ্ছে, জানা। সারাক্ষণ ফাইটিং করার, মঙ্গলা মায়ের মন্দিরে গিয়ে নাকি ঢুকেছে উগ্রবাদী, তার জন্য প্রশাসন আছে। তা তুই স্পটে গিয়ে একটু ধরে দেখা না রে। পুলিশ মন্ত্রী, সব মন্ত্রী কি তুই হয়ে বসে আছিস নাকি? কি রে, কি ভাবছিস আজকাল? ওয়াইটিতে কাজ তো কিছু করতে পারছিস না, দেখ ফেসবুকে খেলা শুরু হয়ে গেছে। এরকম কিছু করেছিস আজ অব্দি? কিছু করতে পারিসনি, শুধু লোকের বদনাম করতে বসে গেছিস সেখানে। কারণ চেঁচালে বদনাম করলে আমাকে সবাই দেখতে আসবে, দুটো এই হবে, দুটো চাল ডাল আসবে ঘরে। এরকম করিস না, বুঝতে পেরেছিস? শুধরিয়ে যা, এখনো শুধরাবার সময় আছে। ভাব তোর ফিউচারটা একবার ভেবে দেখেছিস? যে উঠতে বসতে লাথি খাচ্ছিস আর ভাত খাচ্ছিস, ভেবেছিস একবারও? ভাবিসনি কিন্তু এখন অব্দি। ভাবা শুরু কর, না হলে কিন্তু কার কার জীবনে কে কে কীভাবে কোন রূপে আসে কেউ কিন্তু জানে না। তাই আমি তোকে বললাম একটু আমাকে একটু চিনে রাখিস, জেনে রাখিস, না হলে কিন্তু মুশকিলে পড়ে যেতে পারিস। বুঝতে পারলি?